আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ম্যাথ নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে শতকরা রিলেটেড, এবং এই ধরনের ম্যাথ প্রবলেমটি বাংলাদেশের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তো শতকরা রিলেটেড ম্যাথ প্রবলেম সমাধান করার জন্য আমাদের একটা বিষয় জানতে হবে, যেখানেই পার্সেন্ট চিহ্ন অথবা শতকরা কথাটি উল্লেখ থাকবে সেখানে হবে এক বাই একশো। তাহলে কি বললাম, যেখানে পার্সেন্ট থাকবে সেখানে হবে এক বাই একশো। তাহলে অঙ্কটি আমরা সমাধান করি। প্রশ্ন একে বলা হয়েছে একশো পঁচিশ পার্সেন্ট সমান কত। তাহলে লিখি একশো পঁচিশ পার্সেন্ট। আমরা কি বলেছি, যেখানে পার্সেন্ট থাকবে সেখানে হবে এক বাই একশো। পঁচিশ দিয়ে যদি একশোকে কাটি তাহলে চার পঁচিশে একশো, পঁচিশ দিয়ে একশোকে কাটলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে আমাদের অ্যান্সার পাঁচ বাই চার। পাঁচ বাই চার কোথায় আছে? খ। একইভাবে দ্বিতীয় প্রশ্নটি, এটি এসেছে ত্রিশতম BCS এবং সহকারী কম্পিউটার প্রোগ্রামার দুই হাজার তেইশ। প্রশ্নতে বলা হয়েছে তেরো সমস্ত চার ভাগের তিন পার্সেন্ট সমান সমান কত। এটাও একইভাবে, এটাকে আমরা প্রথমে প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। তেরো সমস্ত চার ভাগের তিন অর্থাৎ চার তেরো বাহান্ন আর তিন হচ্ছে পঞ্চান্ন, নিচে হচ্ছে চার। পার্সেন্ট যেহেতু আছে সেহেতু হচ্ছে এক বাই একশো। এখন আমরা কাটাকাটি করি, পাঁচকে দিয়ে পঞ্চান্নকে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচকে দিয়ে একশোকে কাটলে পাঁচ বিশে একশো। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এগারো বাই চার বিশে আশি। তাহলে এগারো বাই আশি খ হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্নটা আসছে পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক দু হাজার পনেরো, সেখানে বলেছে পঁয়ত্রিশ পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। এটাও ঠিক একইভাবে করা যায়, আমরা সেটা আবার লিখছি পঁয়ত্রিশ পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ ইন্টু এক বাই একশো। পঁয়ত্রিশটাকে যদি উপরে দিয়ে দিই নিচে থাকবে একশো, দুইটা শূন্য আছে অর্থাৎ তাহলে দশমিকটা আমাদের দুই ঘর বামে চলে আসবে, এক ঘর দুই ঘর এবং এখানে দশমিক, তাহলে দশমিক শূন্য দশমিক তিন পাঁচ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।